তো খুবই দুঃখিত আমি তোমাদের জন্য নতুন নতুন ব্লগ বানাতে পারছি না, ভিডিও করতে পারছি না। কারণ হচ্ছে এই ওয়েদার এখন খারাপ খুবই চলছে, আর কিছুদিন যাবত এখন কাজ চলছে, সেই জন্য আমি ভিডিও বানাতে পারছি না, তার জন্য আমি খুবই দুঃখিত। আর তবে এটুকু চেষ্টা করব যে তোমাদের জন্য প্রত্যেক দিন না হলেও সপ্তাহে অন্তত দুটো তিনটে করে ব্লগ দেওয়ার চেষ্টা করব, ভিডিও বানানোর চেষ্টা করব, আপলোড করব, তোমরা দেখবে। আর হ্যাঁ, এইটুকু তোমরা বলবে আমাকে, বলে সাপোর্ট করবে যে গ্রামে কীভাবে কীরকমভাবে ভিডিও করলে ভালো লাগবে তোমাদের, সেটাও কিন্তু কমেন্টে লিখে দিও। আর চ্যানেলে যারা নতুন দেখছো তারা কিন্তু সাবস্ক্রাইব করে দিও, আর কমেন্ট করতে ভুলবে না, ঠিক আছে? কীরকমভাবে কি ভিডিও করতে সেটা কিন্তু কমেন্ট করতে ভুলবে না তোমরা সবাই। তোমরা সবাই আছো তাই আমি আছি, তোমাদের ভালো লাগলে সেটা আমারও ভালো লাগবে, আমারও ভিডিও বানাতে আরও ভালো লাগবে। তাই চেষ্টা করব রোজের না হলেও প্রত্যেক দিন না হলেও সপ্তাহে অন্তত দুটো তিনটে করে ভিডিও তোমাদেরকে দেবো, ব্লগ বানাবো। আর যদি এই গ্রামের ছেলেটাকে তোমাদের ভালো লাগে তাহলে লাইক করে দিও, সাবস্ক্রাইব করে দিও, কমেন্ট করে দিও, ঠিক আছে? চলো ভিডিও তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট ব্লগে, আর খুব তাড়াতাড়ি ব্লগ আসছে। হ্যাঁ, দেখা হচ্ছে তোমাদের সাথে পরের ভিডিওতে, ওকে?